আজকে রান্না করব নলা মাছ আর হচ্ছে দাঁড়া কুটে নিয়েছি। আজকে এগুলো রান্না করব। এটা হচ্ছে নলা মাছ আর হচ্ছে দাঁড়া, মানে ডাটা, ডাটা বলে আর কি, গাজীপুরের ভাষায় বলে যে দাঁড়া। অ্যাকচুয়ালি এটার নাম হচ্ছে ডাটা। ডাটা দিয়ে বড় মাছ বা নলা মাছ দিয়ে রান্না করলে আসলে অনেক মজা হয়, কিন্তু বাড়িতে করে খেয়ে দেখবেন খুবই মজা হয় এই রান্নাটা সাধারণ। তো আজকে এটি রান্না করব। আপনারা দুপুরে কী রান্না করবেন আজকে অবশ্যই জানাবেন। আমি তো এটাই রান্না করব। অবশ্য সকালে আমি ভাজি করেছি ডাঁটা শাক, যেটা বলে ডাঁটা শাক, সেটা ভাজি করেছি। তো এখন এটা দুপুরের জন্য আয়োজন করতেছি। নলা মাছ নিয়েছি আর হচ্ছে ডাটা কুটে নিয়েছি। আজকে দুপুরে মেনু হচ্ছে এটাই। তো আজকে আপনারা কী রান্না করবেন অবশ্যই জানাবেন। আজকে আমি এটাই রান্না করব। আর সকালে একবারে কচকচে কচি যে ডাঁটা শাক, ওগুলো ভাজি করছিলাম সকালে কেটে, তো এখনও আছে, শেষ হয় নাই। তো আজকে এটাই রান্না করব। ডাঁটা যেভাবে কেটে নেবেন, ছোট ছোট করে যেভাবে কেটে নেবেন ডাঁটা, খুবই মজা হয় কিন্তু খেতে। আর মাছটা এভাবে কেটে নেবেন, নলা মাছ খুবই কিন্তু মজা। আবার ওয়েদারও খারাপ, বাইরে বৃষ্টি হচ্ছে, তো চিন্তা করলাম কী করবো, একটা কিছু করি। তো বললাম যে তাহলে রান্না করি। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।